স্বাগতম গ্লোবাল মিলিটারি আপডেটে। এখনই জানুন সর্বশেষ ও দ্রুততম সামরিক ব্রেকিং নিউজ। বাংলাদেশ বিমান বাহিনীর বগুড়ায় স্থাপিত নতুন আকাশ প্রতিরক্ষার র‍্যাডার উদ্বোধন। বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়নের পথে আরেকটি বড় অগ্রগতি ঘটেছে। বগুড়ায় অবস্থিত বিমান বাহিনীর র‍্যাডার ইউনিটে স্থাপিত হয়েছে নতুন GM 403M আকাশ প্রতিরক্ষার র‍্যাডার, যার আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয় আজ। এই গর্বিত মুহূর্তে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিমান বাহিনীর সম্মানিত প্রধান air chief marshal Hasan Mahmud Khan, BBP, OSP, GUP, NSWC, PSC. তিনি আনুষ্ঠানিকভাবে অত্যাধুনিক এই র্যাডারটির উদ্বোধন ঘোষণা করেন। বিমান বাহিনীকে আধুনিক, সক্ষম ও যুগোপযোগী করে তুলতে ধারাবাহিকভাবে যুক্ত হচ্ছে নতুন স্থাপনা ও যুদ্ধোপকরণ। এই আকাশ প্রতিরক্ষার র্যাডারটি তারই একটি অংশ, যা দেশের আকাশ প্রতিরক্ষার সক্ষমতাকে আরও সুদৃঢ় করবে। বাংলার আকাশ রাখিব মুক্ত, এই স্লোগানকে সামনে রেখে বিমান বাহিনী আজ আরও এক ধাপ এগিয়ে গেল। GM 403M র্যাডারটি শুধু আকাশ প্রতিরক্ষাই নয়, বরং প্রযুক্তিগত দিক থেকেও বিমান বাহিনীর সামর্থ্য বাড়াতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাবৃন্দ ও বিমান বাহিনীর অন্যান্য সদস্যরা। এই উদ্যোগ বাংলাদেশের আকাশ নিরাপত্তায় একটি নতুন অধ্যায়ের সূচনা করল।